নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায় বেশ ভালো আছি। আমি অর্পিতা, আজকে আবার চলে এসেছি বেড়ানোর একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও কি বলুন তো? আজকে আমরা যাচ্ছি সিমলার অন্যতম ধর্মীয় স্থান তারাদেবীর মন্দির। তো পাহাড়ি রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি, যেতে তো খুবই ভালো লাগে। তো চলুন এই রাস্তা পেরিয়ে আমরা মন্দিরে পৌঁছে যাই, আর সেখানে কি দর্শন করলাম, কেমনভাবে ঘুরলাম, সবটাই আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো বন্ধুরা, অনেকটা হেঁটে সিঁড়ি বেয়ে তারপর আপনাকে যেতে হবে মন্দিরের কাছে। আর তখনই মন গাইতে ইচ্ছা করছে, সেই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে গেছি মন্দিরের কাছে। তো যাই হোক, এই ভাই বোনের খুনসুটিও চলছে। এই করে অবশেষে আমরা পৌঁছে গেলাম মন্দিরের সামনে। যদিও মন্দিরের ভেতরে মানে মূল গর্ভগৃহে কিন্তু ছবি তোলা বারণ, তো বাইরেটা এত সুন্দর যে আপনি সেখানে ভিডিও না করে থাকতে পারবেন না। তো সেই কারণেই বাইরেটাও ভিডিও করলাম। তো চলুন দেখি। আছে
আপনার কেমন এক্সপিরিয়েন্স হচ্ছে যদি একটু শেয়ার করেন।
আনন্দ দারুণ, কষ্ট আরো দারুণ।
মা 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 মা।
তো এই যে আমরা চলে এসেছি মন্দিরের কাছে। এখানে আপনার জুতো খোলার ব্যবস্থা আছে, যেরকম সব জায়গায় থাকে। আপনি জুতো খুলবেন, আপনাকে টোকেন দেবে, সেই টোকেন আপনি রেখে দেবেন এবং টোকেন জমা দিয়ে জুতো নিয়ে যাবেন। এটা সব জায়গাতেই এই নিয়মই আছে। তো আমরাও সেরকমভাবেই জুতো জমা দিয়ে, আর হ্যাঁ, ইতিমধ্যে ছোট ছোট করে বৃষ্টিও কিন্তু শুরু হয়ে গেছে। তো আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এবার তো মূল মন্দিরে যাব। তো চলুন মূল মন্দির ঘোরার আগে আশপাশটাও একটু দেখে নিই। যেখান থেকে মূল মন্দিরে প্রবেশ হবে সেখান থেকেই ভিডিও বন্ধ হয়ে যাবে। তারপর আবার বেরিয়ে এসে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনি মূল মন্দিরে যাওয়ার আগেও কিন্তু অসম্ভব সুন্দর কিছু প্রাকৃতিক সৌন্দর্য এবং ওখানে ছোট ছোট যে ঠাকুরের মূর্তি আছে সেগুলো আপনি দর্শন করবেন। আর এগুলো হলো মানসিকের পুজো। আমরা সবাই জানি যে মানসিকের একরকম পুজো থাকে যে আপনি গিট দিয়ে আসবেন, পুজো দেবেন, আবার আপনার মনস্কামনা পূর্ণ হলে সেই গিট খুলে দিয়ে আসবেন। এখানেও তার ব্যতিক্রম হয়নি এবং সেটা প্রচুর প্রচুর আছে। তো মন্দিরে আমরা পৌঁছে গেছি। মন্দিরে সমস্ত কারুকার্য ভীষণ সুন্দর, কাঠের কাজও ভীষণ সুন্দর। আমরা ক্রমশ এগিয়ে যাই। আর সবথেকে যেটা ভালো লাগলো, মন্দিরের ওপর থেকে আপনি এর ভিউটা একবার দেখতে হবে, নিচের ভিউটা। তো চলুন আমরা আশেপাশে ছোট ছোট মন্দিরগুলো ঠাকুর আছে প্রণাম করে নিই, দর্শন করে নিই। আর এসবের পরেই আসছে মূল মন্দির। গর্ভগৃহে মূল মন্দিরে মূল দেবতাকেও দর্শন করি, তারপর আবার ঘুরে আসছি।
তো বন্ধুরা, আগে একটু তারাদেবী মন্দির সম্পর্কে জেনে নিই। তারাদেবী মন্দির সিমলার অন্যতম দর্শনীয় ধর্মীয় স্থান। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে সাত হাজার দুশো ফুট উচ্চতায় অবস্থিত এবং সিমলা শহর থেকে প্রায় এগারো কিলোমিটার দূরে অবস্থিত। ইতিহাস বলছে সতেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দের দিকে সেন রাজবংশের রাজারা তারা দেবী মন্দিরটি নির্মাণ করেছিলেন। গিরি সেনের দুর্গটি এখনও জঙ্গলে রয়েছে। আড়াইশো বছরের পুরনো একটি কাহিনী অনুসারে রাজা ভূপেন্দ্র সেন মন্দিরটি নির্মাণ করেছিলেন এবং তার দর্শন পাওয়ার পর দেবী তারা দেবী তাকে সেখানে একটি টেমপ্লেট স্থাপন করতে বলেছিলেন, যাতে লোকেরা তার আশীর্বাদ পেতে পারে। তিনি সেখানে দেবীর একটি কাঠের মূর্তিও স্থাপন করেছিলেন। পরে রাজা বলবীর সেন দেবী তারার দর্শন পান, যেখানে তিনি তাকে তারাভ পাহাড়ের চূড়ায় মন্দিরটি স্থাপন করতে বলেন। রাজাও একই কাজ করেন এবং আটটি মূল্যবান উপাদানের মিশ্রণে তৈরি অষ্টধাতু দিয়ে দেবীর মূর্তি স্থাপন করেন। মূর্তিটি শঙ্কর নামক একটি উপাদানের ওপর বহন করা হয়েছিল। বিশ্বাস করা হয় যে যারা অটল ভক্তি সহকারে এখানে আসেন তাদের মনোবাসনা পূর্ণ হয়। আর এও বিশ্বাস করা হয় যে দেবী তারাকে আঠারো শতকে পশ্চিমবঙ্গ থেকে হিমাচলের হিমালয়ের কোলে আনা হয়েছিল। কিছু লোকের মতে তারার দেবী হওয়ায় তিনি আকাশ থেকে সকলের ওপর নজর রাখেন এবং তার আশীর্বাদ বর্ষণ করেন। এবং আরও একটি কিংবদন্তি অনুসারে শুম্ভ ও নিশুম্ভ নামে দুই রাক্ষস রাজার ওপর দেবী তারার বিজয়ের স্মরণে এই মন্দিরটি নির্মিত হয়েছিল। মন্দির সম্পর্কে আরেকটি জনপ্রিয় কিংবদন্তি হলো যে এর অবস্থান সেই স্থানে যেখানে দেবী তার ভক্তদের উদ্ধার করতে যাওয়ার সময় তার গলার হারটি পড়ে গিয়েছিল। এই মন্দিরটি কাঠ এবং পাথর দিয়ে তৈরি। মন্দিরের জটিল খোদাই করা দেয়াল এবং ছাদ সত্যিই দেখার মতো। মন্দিরের শৈল্পিক সৌন্দর্যের পাশাপাশি একটি পাহাড়ের চূড়ায় এর অবস্থান আশেপাশের ভূদৃশ্যের একটি অত্যাশ্চর্য মনোরম দৃশ্য প্রদান করে। তো বন্ধুরা, এই হলো তারাদেবী মন্দিরের ছোট্ট কাহিনী। এরপর আমরা সমস্ত জায়গাটা ঘুরে ভিডিও ক্যাপচার করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর তারপর আমরা চলে এলাম ভান্ডারায়, যেখানে ঠাকুরের প্রসাদ গ্রহণ করলাম। তো খুব ভালো প্রসাদও ছিল, বিভিন্ন রকমের ওই অঞ্চলের যা যা খাবার দাবার সেরকমই প্রসাদ ছিল। তো নতুন রকমের খাবারের টেস্ট হলো। তো আমার ছেলে বলে বলে দিচ্ছিল, কারণ যেহেতু ছেলে কর্মসূত্রে দিল্লিতে থাকে আর ও কয়েকবারই গেছে সিমলা, ও ঠিক খাবারগুলোর সাথে আমাদের পরিচয় করিয়ে দিচ্ছিল যে মা এটাকে এই খাবার বলে, এটাকে এই খাবার বলে। বেশ তৃপ্তি করে খেলাম, অন্য রকমের স্বাদ পেলাম। আর ঠাকুরের প্রসাদ মানে তো তার কোনো তুলনাই হয় না। তো এভাবেই শেষ করলাম আমার আজকের ভ্লগ। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক, আর বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময় মতো এত এত ভালোবাসা নিয়ে আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ভালোবাসায় থাকুন, আর পরপর পরপর আমার ব্লগ দেখতে থাকুন। টাটা।